আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, বাংলা ভাষাভাষী দেশে এবং প্রবাসে যে যেখানে দেখছেন 10 Minute School 24 ঘন্টায় কোরআন শিখি অনুষ্ঠান, আজকে 17তম ক্লাস। আমরা কিন্তু কোরআনের খুব কাছে চলে গেছি। ইতিমধ্যে যতগুলো প্র্যাকটিস করেছি তা কোরআন থেকেই। গত ক্লাসে আপনারা যে বিষয়টি জানতে পেরেছেন তা হলো জজম। তাহলে জজম কি জিনিস? জজম হলো যে হরফে জজম হবে তার উপর একটা শূন্য দেয়া থাকবে, আর তাতে আমরা বুঝবো এই অক্ষরে একক উচ্চারিত হবে এবং এককটা হবে হসন্ত আকারে। জজমের হরফটি তার ডান পাশে, অর্থাৎ পূর্বের হরফ যেটা থাকে সেই হরফের সাথে মিলে উচ্চারিত হয়। আমরা এই বিষয়গুলো বারবার দেখার চেষ্টা করেছি। তো জজমের ক্ষেত্রে আমরা আরেকটু প্র্যাকটিসও করব, তার সাথে জজম কেন্দ্রিক আর একটি মৌলিক শিক্ষা সেটাও আমরা জেনে নেব। তার নাম হচ্ছে কলকলা শিক্ষা। কলকলা মানে হচ্ছে একটু ড্রপ খাওয়ার মতো। যেমন আমরা যদি বলি একটু, যেমন কোনো বল যদি পড়ে যায় ফ্লোরে, তখন যেমন টুক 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 একটা আওয়াজ হয় না, এমনি করে একটা স্পষ্টতা আসবে এই হরফগুলোর মধ্যে। কলকলার হরফ হলো মোট পাঁচটা: বা, জিম, দাল, ত, কফ। প্রথম তিনটা হরফ বা, জিম, দাল, এগুলোতে যখন জজম হয় তখন স্বাভাবিক একটু নিচের দিকে চলে যায়, জেরের মতো মনে হবে, কিন্তু জের না। আর তোয়া এবং কফ উপরের দিকে লাফিয়ে ওঠে, মানে ড্রপটা খাওয়ার মতো হয়। আমি যেভাবে বোঝালাম এর চেয়ে বরং প্র্যাকটিস বাস্তবে যাওয়াটাই ভালো। যেমন বা, এ হলো বা, বা থেকে প্রথম হলো হকের রস্বীকার হি, সকে খাড়া আকার সা, তারপর শুধু ব। আমরা হিসাব, হিসাব এভাবে হিসাব যদি বলি, বাটা প্রকাশিত হচ্ছে না। অন্যান্য হরফে জজম হলে তা প্রকাশিত হয়, কিন্তু এই পাঁচটা হরফে যখন জজম হয় তখন তা স্পষ্ট হয় না। জজমের মতো করেই যদি রেখে দেয় তখন এটা কলকলার মাধ্যমে স্পষ্ট করে দেখানো হয়। এজন্যই হলো মূলত এই পড়াটা আপনাদের সামনে দিতে হয়েছে। আশা করি আপনারা মনে রাখতে পারবেন। বা, জিম, দাল, ত, কফ, এ পাঁচটা হরফে যখন জজম হবে তখন আমরা কলকলা করে পড়ব। সেটা কিভাবে? যেমন হিসাব, হিসাব, বা উপরের ঠোঁটের শুকনো অংশ নিচের ঠোঁটের ভেজা অংশের দিকে মিলে বা উচ্চারিত হয়। হিসাব, যদি আমরা বলি হিসাব তাহলে কিন্তু বাটা আসছে না, এজন্যই কলকলা করতে হবে। হিসাব, ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, ওয়াতাব, এই বাটা প্রকাশিত হবে। অতাব, এই যে প্রকাশিত হলো বাটা, এটাই হলো কলকলা। ওয়াকাব, ওয়াকাব, আবসারা, আব সরা, একটু যেটা নিচের দিকে যাবে হালকা, আব, জিম, আজনাব, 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 ইক ইফতারাজ, ইফতারাজ, রাজ, রাজ, জিহ্বার মাঝখানে ওই বরাবর তালু প্রকাশিত আজ, ইফতারাজ, বাহিজ, হ্যাঁ, বকে আকার, হকে রস্বীকার, খাড়া রস্বীকারের কারণে একালিপ টেনে বলবো, অর্থাৎ খারাজের জিমটাকে আমরা প্রকাশিত করব। বাহিজ, আজ ফারু, আজ, আজ, আসফারু যদি বলে, আজ ফারু যদি বলে, তাহলে কিন্তু জিমটা অত প্রকাশিত হয় না, এই জন্য আমরা একটু কলকলা করে নিব। আজ ফারো, আজ ফারু, দাল, সামুদ, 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 সাটা নরম আওয়াজে, সকে আকার দিলে সা, মকে পেশ দিলে মু, আর শুধু দ, সামুদ। দালটা কিভাবে হবে? দালটা প্রকাশিত, সামুদ, সামুদ। ইদা হাসাদ, এখানে খারা জবর, ইদা হাসাদ, সামাদ, সামাদ, স মিম দাল, সকে জবর দিলে স, মকে আকার দিলে মা, আর শুধু দ, সামাদ। আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, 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 আহাদ যদি বলি তাহলে দ যে আছে ওখানে বোঝা যায় না, এজন্য আমরা এটা কলকলা আকারে দেখব। এবং এই কলকলা উচ্চারণ এই ব্যাপারে সামনে অনেক অনেক অনেকগুলো টিপস থাকবে, টেনশন নাই। শুধুমাত্র ক্বল-ক্বলার হরফ পাঁচটা স্পষ্ট করে পড়তে হয়, শুধু এতটুকু মনে রাখেন। বাজিম দাল ত, ত দিয়ে কি আছে? মুহিত, উতলু উত উত উতলু। আতআমা আতআমা আতআমা। মুনিত মুনিত। কফ। قل أعوذ برب الفلق, يعني فلق, خلق, اقرأ اقرأ, ওয়াকতুন। এবার নিজে নিজে একটু চেষ্টা করি দেখি তো, অকতুন, হ্যাঁ নিজে নিজে চেষ্টা করুন। এখানে একটা মৌলিক বিষয় আছে, নুন সাকিন অর্থাৎ যজমালা নুন কিংবা তানভিন। তানভিন কি? দুই জের দুই জবর দুই পেশের পর যদি বা অক্ষরটি আসে তখন নুন সাকিনের ন ও তানভিনের নকে ম পড়তে হয়। বিষয়টা যত এখানে যেভাবে বলা হয়েছে আপনারা আশা করি এর চেয়েও সহজে পেরে যাবেন যখন আমি আপনাদেরকে দেখাবো বোর্ডে। যেমন এ হলো মকে রস্বীকার দিয়ে মি, তারপর শুধু ন, মিলে কি হলো মিন। এরপরে হলো বকে আকার, কালো মাথা আইন, এটাকে আমরা সাকিন রাখলাম, দকে রস্বীকার দিলাম। এখানে মিন বাদি না, মিন মকে রস্বীকার শুধু ন, মিলে কি হয় মিন। আমরা যদি একটু লিখে দেখাই, মি আর এখানে আছে ন, মিন। এরপরে বা দি। এখন এই নুনে সাকিন অর্থাৎ যজমলা নুন, এরপরে বা অক্ষরটা আসছে। কোরআনে এরকম বহু জায়গায় আসবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার মাথায় থাকবে শুধুমাত্র একটাই, নুন সাকিনের পর অন্য অনেক অক্ষর আসতেই পারে, যে কোনো অক্ষর 29টা, কিন্তু বা যদি আসে তখন এই নটাকে আপনি এইরকম একটা ম দেওয়া থাকবে, আপনি তখন এই নটাকে ম ধরে পড়লে স্পষ্টতা আসে। তাহলে নুন সাকিনের পরে যদি বা আসে তখন এই নুন সাকিনের নকে আমরা কি পড়ব? ম পড়ব। এই যে আমরা নটাকে ম বানিয়ে, এখানে কোরআনের মধ্যে অলরেডি ম দেওয়া আছে, অতএব আপনার কোনো টেনশন নাই। যেখানে এভাবে ন দেখবেন সেখানে ম পড়বেন। আর একটা আমরা যেটা পারবো সেটা হলো তানভিন। তানভিনের ক্ষেত্রে যেটা করা হয়েছে সেটা হচ্ছে, তাহলে আমরা যেটা দেখতেছিলাম যে নুন সাকিনের পরে কিংবা তানভিনের পরে যদি বা হরফটি আসে তখন ওই নুন সাকিনের নকে এবং তানভিনের নকে ম পড়তে হয়। যেমন আমরা একটা ছোট্ট উদাহরণ দেখলাম, মিম বাদি, এখানে আমরা মিন না পড়ে আমরা মিম পড়ব, নটাকে ম পড়ব, যেটা আমি আপনাদেরকে বোর্ডে দেখিয়েছি। মিম বাইনি, মাম বাআসানা, মান বাআসানা না বলে আমরা মাম বাআসানা পড়ব। তো আমরা এখন যেই পড়াটা পড়ে নিচ্ছি জজমের ক্ষেত্রে আরেকটা একের ভেতর তিন, একটা মজার জিনিস, সেটা হচ্ছে এখানে আপনি ওই যে তিনটা অক্ষর যেগুলো পানির মতো, ওটাও আছে এই উদাহরণগুলোর মধ্যে। জজম যে পাঁচটা অক্ষরে আসলে কলকলা করে পড়তে হয় সেটাও আছে। আবার ওই যে আটটা অক্ষর যার উপরে জজম হলে মানে তাসদি জবর হলে আকার উচ্চারিত হয় না, ওই রকম কিছু নিয়ে আমি এই পর্বটা সাজিয়েছি। একটু দেখুন তো, এর মধ্যে আছে আব সরু, বলেন আব সরু, ইবে, ইব, আলিফের নিচে জের দিলে ই হয়, ওই যে ওই আলিফ তো ওই অক্ষর যা পানির মতো, জের মানে ইর কাজ করে, তো জের রস্বীকারের কাজ করে, রস্বীকারই হয়ে গেল এটা ই, আর এই শুধু ব মিলে হয় ইবে। খকে আকার দিলে খা না হয়ে খই থাকে, ইবে খলু। আব দরু, আব দরু, ইউত গ, ইউত, ইউত গ, ইউত গ, ইউত গ, ইয়াকে পেশ দিলে ইউ, তারপর শুধু ত, ইউত, গকে খাড়া জবর দিলে গা না হয়ে গই থাকবে, কারণ ওই যে খ স দ ত জ গইন কফ র যে অক্ষরগুলো জবর হলে আকার উচ্চারিত হয় না, তার মধ্যে একটা আছে। আর ইয়াই কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই, এরকম কিছু হরফ থাকবে আয়াতের মধ্যেও আপনি দেখবেন, কোরআনের মধ্যে, তখন দেখবেন এই হরফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই। আমি যখন তিলাওয়াত শেখাবো ইনশাআল্লাহ, তখন এগুলো চমৎকার করে কোরআনের আমি হিসাব করে দেখছি 5 ভাগের 1 ভাগ পড়াই লাগে না, পড়াই লাগে না, কিন্তু লেখায় আসে ওই পড়াটায়, তিলাওয়াতে আসে না। আবার ওইটা না লিখলে শব্দও তৈরি হয় না আরবি রীতি অনুযায়ী। তো সেই এটা পাঠকের জন্য একটা দারুণ নেয়ামত, খুব শুক্রিয়ার বিষয় এটা। ইউত গ, এর পরের যেটা আছে ওয়াই জামু, ওয়াই ওয়াই জামু, উজ ত, উজ ত। এরপরে ইয়াদ রাক, ইয়াদ রাক, রাক, ইয়াদ, ইয়াদ রা কানা, রাক, উ ইনু, উইজাহাতুন, উইজাহাতুন। অবশ্যই আপনাদের মনে আসার কথা। এরপরে হলো ইকারুন, ইকফিরু, ইয়া ইকন। অর্থাৎ এখানে ওই যে ওই আগের পড়াগুলোকে একত্র করতে গিয়ে মূলত মৌলিক শব্দকে খুব বেশি প্রয়োগ এর দিকে খেয়াল না করে আমি দেখেছি চর্চাটা ঠিক আছে কি না, যে কঠোর প্রশিক্ষণ সহজ যুদ্ধ, যেটা এইভাবে এত জটিল শব্দ কোরআনেও আপনি হয়তো একসাথে পাবেন না, কিন্তু আমি পড়িয়ে নিলাম যাতে করে পরবর্তী পড়াটা যেন আপনি সুন্দর করে উপস্থাপন করতে পারেন। সম্মানিত ভাই বোন, আমরা এই শব্দ উচ্চারণগুলো আমাদের নোট এবং কুইজে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এর সাথে সাথে আমরা আরেকটি মৌলিক জিনিস নিতে চাচ্ছি, সেটা হচ্ছে তাসদিদ আসলে কি। যেহেতু আমাদের পরবর্তী ক্লাসে তাসদিদের পড়া, আমরা ছোট্ট একটা ধারণা আজকে তাসদিদের উপরে 2 মিনিটে দেখে নিতে চাই, যা আপনার সারা জীবনের আকাঙ্ক্ষাকে কোরআন তিলাওয়াতের জায়গায় উত্তীর্ণ হতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসুন আমরা এক নজর হাতে কলমে দেখে নেই তাসদিদ বলতে আমরা কি বুঝি। যেমন আমরা যদি বলি জজম, এই তো আমরা জজম শিখেছি তাই না? এ হলো ম, আর এটাকে যদি ন বানিয়ে দেই তাহলে হলো ন। হ্যাঁ, মকে যদি আকার দেই হলো মা, আকার মানে তো এই হলো আরবি আকার। আর নটাকে আমরা শুধু নয় রেখে দেই, তাহলে কি হলো এখানে মান। এ পর্যন্ত কিন্তু আমরা অলরেডি পড়েছি। এ হলো জজম। এখন আমাদের একই জায়গায় আরও কাজ করা যায়, যেমন এরপরে যদি আরেকটি ন আমরা লিখি এবং তার উপরে যদি জবর দেই তাহলে হলো কি না।
তাহলে মান না, তো যেহেতু দুইটা নুন ন পাশাপাশি, এজন্য একই জাতীয় যদি হয় তাহলে আপনার খুব বেশি নতুন করে নুন লেখার দরকার হয় না। এই জন্য একই নুনের মধ্যে শুধুমাত্র একটা প্রতীক ব্যবহার কারণে একটা সিম্বল, এটার মাধ্যমেই মূলত এই কাজটা সারা যায়। সেটা কিভাবে একটু দেখুন। এ পর্যন্ত আমরা পড়েছি মান। এখন এটার উপরে যদি আরেকটা জবর দিই তাহলেই হয়ে গেল না। ইসলামী জিন্দিগির একটা চমৎকার ভ্রাতৃত্ববোধ এবং ঐক্যবদ্ধ থাকার একটা দারুণ জায়গা কিন্তু এখানে বোঝা যায়। সেটা হচ্ছে যে তোমরা একটু নিজে আর একটা বিল্ডিং তৈরি না করে একটা ফ্লোর তৈরি করো, that's okay. একই বিল্ডিংয়ের মধ্যে দুই ভাই থাকতে পারো, যদি একটু একটা ফ্লোর তৈরি করো, তাহলে এখানে মান পর্যন্ত একটা ফ্লোর তৈরি হয়ে গেল, আর জবর দিয়ে আরেকটা ফ্লোর তৈরি হয়ে গেল, হয়ে গেল মান না, মান না। তাহলে আমরা তো আগে নোকে আকার দিয়ে না আগেই পড়ে রেখেছি, আর জজম দিয়ে ন তৈরি করা যায় সেটাও তো আমরা পড়েছি, আগে মান পর্যন্ত পড়েছি আর নাটা তো আগে পড়েছি, হয়ে গেল মান না। এখন যদি আপনি চান তাহলে দুইটা জবর দেন, তাহলে নার সাথে আর একটা ন যোগ করে তানবিন, হয়ে গেল মান নান, একটা কমন ন যোগ হবে। তো এই হলো তাসদিদের বিষয়টা। মূলত আমরা পরবর্তীতে যেটা দেখব সেটা হচ্ছে এই যে তাসদিদ যখন হয় তখন স্বাভাবিকভাবে প্রতীকটি একটু ভিন্ন হয়। যেমন মান না, আমি যদি বলি আপনি মান নু বানান, এই তো। আমি যদি বলি মান নু না হয়ে মান নি বানান, তখন কি করবেন আপনি? জের দিবেন। আমি যদি বলি মান নি বানান, তাহলে মান নি মানে খারাজের। আমি যদি বলি মান নু বানান, কি হবে? মান নু। যদি বলি মান নুন বানান, তাহলে কি করেন আপনি? আর একটা পেশ দিলেই তো কমন একটা নযোগ হয়ে যায়, ওই তানবিন। অ্যাটলিস্ট হরকত এবং জজম শেখার পরে আমরা কিন্তু তাসদিদ অলরেডি শিখে ফেলেছি, শুধুমাত্র একটা জায়গায় নিয়ে আসছি। তাহলে তাসদিদটা কি? তাসদিদ হলো একই জাতীয় একটাই হরফ দুইবার উচ্চারণ হবে। তাহলে এ হলো মান, একবার উচ্চারণ হলো, আবার জবর দিয়ে আবার উচ্চারণ হলো না, তাহলে মান না। তাহলে তাসদিদ যখন হয় প্রথমে জজমের মতো উচ্চারিত হবে, তারপর যেই হরকত আছে, অর্থাৎ জবর থাকলে আকার বলবো ওই অক্ষরে, জের থাকলে ওই অক্ষরে রস্বীকার বলবো, পেশ থাকলে ওই অক্ষরে রস্যুকার বলবো। প্রথমে জজমটা বলে নেব, তারপর যেই হরকত আছে বা তানভিন আছে সেটা বলবো। এটাই হলো তাসদিদ। কি সহজ একটা পড়া, তবে সিম্বলটা একটু চেঞ্জ হবে, যেহেতু তামাম দুনিয়ায় এইভাবেই লেখা, এই জন্য আমাদের বুঝবো এভাবে, কিন্তু পড়বো হচ্ছে মান, এই ডাব্লিউর মতো, তারপর একটা জবর হয়ে গেল মান না। মূলত পড়াটা এই পড়াটাই, হ্যাঁ, কিন্তু সিম্বলটা শুধু চেঞ্জ হবে ডাব্লিউর মতো। তাহলে মান না, মান না। এটা নিয়েই আমাদের পরবর্তী ক্লাস, তাসদিদের ক্লাস, এক্সক্লুসিভ এবং অ্যাট্রাকটিভ। আশা করি আমাদের সাথে থাকবেন, অন্যকেও শেখান। আপনি যেভাবে শিখেছেন জজম এবং তাসদিদ, এটা শিখতে আপনার অনেক সময় লেগে গেছে এবং আপনি না বোঝার কারণে কোরআন শিখতে পারেননি। আপনি 70 বছরেও শিখতে পারেননি, 50 বছরেও পারেননি, 2 বছর ধরে ওস্তাদের কাছে পড়েও পারেননি। আবার কেউ কেউ হয়তো পেরেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি এখান থেকে হারিয়ে যাইয়েন না, আপনি আমাদের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা তাসদিদ নিয়ে একটা চমৎকার ক্লাস সাজিয়েছি, সেই ক্লাসে অবশ্যই আপনাকে আমি সাথে পাবো বলে দাওয়াত দিচ্ছি। আশা করছি আপনি অন্যকে উদ্বুদ্ধ করুন আমাদের এই ক্লাসে সংযুক্ত থাকার জন্য। আমরা সবাই থাকবো কোরআনের সাথে, চলবো মুক্তির পথে, রহমতের পথে, নাজাদের পথে। এ কামনা করে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।